নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দিনী ভাই বোন, কিয়ামতের দিন এমন এক ব্যক্তি আছে যাকে আল্লাহ তাআলা তার কিছু অপরাধের কারণে সাত তবক আসমান জমিন তার গলায় ঝুলিয়ে দেওয়া হবে। চলুন সেই ব্যক্তিকে আমরা হাদিসের আলোকে জেনে নেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, মান যালামা শিবরাম মিনাল আরদি তাওয়াকাহুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি মিন সাবঈ আরদিনা। যে ব্যক্তি অন্যায়ভাবে কারো এক বিগত জমিন আত্মসাৎ করবে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার গলায় সপ্ত আসমান জমিনকে ঝুলিয়ে দিবেন। নাউজুবিল্লাহ। আজকে দুনিয়ার জামানা দেখা যায় কেউ ক্ষমতার জোরে, কেউ বংশীয় ক্ষমতার জোরে, কেউ টাকার জোরে, কেউ রক্তের জোরে অন্যের জমিন আত্মসাৎ করে। ভাই তার বোনের জমিন আত্মসাৎ করে, ভাই ভাইয়ের জমিন আত্মসাৎ করে, একজন আরেকজনের জমিন অন্যায়ভাবে আইন দেখিয়ে, ক্ষমতা দেখিয়ে আত্মসাৎ করে। এমন ব্যক্তিদের জন্য আল্লাহ তাআলা এই শাস্তির ব্যবস্থা করে রেখেছেন। অতএব আসুন আমরা অন্যের জমিন আত্মসাৎ করা থেকে বিরত থাকি এবং কেউ যদি অন্যায়ভাবে অন্যের জমিন আত্মসাৎ করে থাকি, তাহলে আমরা পরকালীন স্বার্থে সেই জমিদাতাকে তার জমি ফিরিয়ে দেই এবং পরকালীন এই ভয়াবহ আযাব থেকে আমরা নিজেদেরকে রক্ষা করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই জমিন আত্মসাৎ করার গুনাহ থেকে, এই অপরাধ থেকে হেফাজত থাকার তৌফিক দান করুন। আমিন।